হরে কৃষ্ণা সুধী ভক্ত সজ্জন, তো আপনাদের কিন্তু আমি বলেছিলাম যে আমাদের এখানে অনেক ঐতিহ্যবাহী একটা মেলা হয়, সেটা হচ্ছে গঙ্গা পূজা। অর্থাৎ গঙ্গা মাতার যে পূজা আছে বিশেষ তিথি, বছরের এই একটা দিনে প্রতি বছর এখানে এই মেলাটা হয় এবং দূর দূরান্ত থেকে বলতে পারেন পুরো বাংলাদেশ থেকে বিভিন্ন ভক্তরা আসে এখানে, তাদের মনস্কামনা পূর্ণ হয় সেই উপলক্ষে পূজা দিতে বা স্নান করতে। যদিও এখন আমাদের এখানে জল নেই বললেই চলে, তো আমরা বাড়ির সবাই একসাথে মিলে বের হয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। সকালে গিয়ে সবাই স্নান সেরে এসেছে, কারণ জল অনেক কম, তো কাদা হয়ে যাচ্ছিল, তার কারণে সকালে গিয়ে সবাই স্নান করে এসেছে। তারপরে বিকালে আমরা মেলায় যাচ্ছিলাম। তো বাড়িতে আসলে আমার সবচেয়ে বড় যে অক্সিজেন সেটা হচ্ছে আমার এই ভাইটা। এ কিন্তু আমার কাকার ছেলে, কিন্তু বলতে পারেন আমি মানে বাড়িতে আসলে আমার সঙ্গী সাথী বা বন্ধু যাই বলেন সব হচ্ছে ও। ওর সাথে আমার পুরো সময়টা কাটে। আর এবার আসার পরে দেখলাম যে আমাদের এলাকার মানে আমাদের বাড়ির সামনে রাস্তা প্লাস ব্রিজ সব কিছু এত সুন্দর করেছে প্লাস রং করেছে, আমি তো দেখে পুরো অবাক, মনে হচ্ছে যেন প্লেনে করে যাচ্ছি, এরকম একটা অনুভূতি হচ্ছিল। যাই হোক, আমাদের এলাকাটা এমনিতেই উন্নয়নশীল, সবসময় প্রায় দেখা যায় এরকম কোনো কিছু রাস্তাঘাট একটু ভাঙলেই ঠিক হয়ে যায় তাড়াতাড়ি, তো আমার খুব ভালো লাগে। তারপরে ওখান থেকে চলে গেলাম আমরা বাজারের কাছে, অর্থাৎ মেলার কাছে। এখানে বলে হচ্ছে আটকলই ফুটকলই এবং একটা থাকে নুন বা লবণ চিনি। তো এই বিষয়টা না একটু ইন্টারেস্টিং, আপনারা জানেন কিনা জানি না, একটা কলা পাতার ভিতরে লবণ এবং চিনি মিশানো থাকে, ওইটা মাথার উপরে দিয়ে অনেকে এটার মানসা থাকে। তো এটা যে কি ইতিহাস আমি জানি না, তবে যারা এখানে স্নান করতে আসে সবাই এটা নেয়। আর সাথে হচ্ছে আটকলই ফুটকলই, অর্থাৎ আট রকমের শস্য ওর ভেতরে দেওয়া থাকে, ওইটা একটা প্যাকেটে দেয়, ওইটা দিয়ে সবাই ওখানে স্নান করে। তারপরে আমার মনে পড়ছিল সেই ছোটোবেলার গাড়িগুলো। আমাদের এখানে গঙ্গা স্নান হবে আর এই গাড়িগুলো কিনবো না তা তো হয় না। ছোটোবেলায় যতবার গঙ্গা স্নানের মেলায় যেতাম ততবারই বাবা বা ঠাম্মাকে বায়না ধরতাম এগুলো কিনে দেওয়ার জন্য। তো আমি প্রায় পাঁচ থেকে ছয় বছর পরে আবার এই মেলায় অ্যাটেন্ড করলাম, কারণ এর ভিতরে আপনারা কিন্তু কখনোই গঙ্গা পুজোর ভিডিও আমার পেজে দেখেননি, কারণ আমি খুব কম আসা হয়, সেই যে ঢাকায় গিয়েছি আর তেমন আসাই হয় না মেলায়। এবছর যেহেতু ঈদের ছুটি পড়েছে এই জন্যই আসা হয়েছে। যেতে যেতে এবার সামনে পড়লো ডোল, কুলা এবং চালন বলে। তো যাই হোক, এটা একটা ছিল ছোটোবেলায়, এই কুলাটা আমার সব সময় ঘরে একটা কুলা থাকতোই, মানে কুলা ছাড়া আমি কখনোই থাকতাম না, কারণ আমি প্রচুর পুতুল খেলতে ভালোবাসতাম। আর সাথেও এটা হচ্ছে ডোল থাকতো, আর একটা হচ্ছে ফুল তোলার সাজি থাকতো, আমাদের এদিকে সাজি বলে। তো যাই হোক, ওই দুইটা মানে কয়েকটা জিনিস। আর এখানে আছে লক্ষ্মীর আড়ি, অর্থাৎ ওই যে লক্ষ্মী পূজার সময় এই আড়ির ভিতরে করে ধান দেয়। তো প্রতিটা জিনিস দেখছি আর আমি মনে হচ্ছে আমি যেন আমার ছোটোবেলায় ফিরে যাচ্ছি, মানে সেই অনুভূতিটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যারা এর সাথে পরিচিত বা আপনারা যারা এগুলো চিনেন বা এরকম গ্রামীণ মেলায় যান তারাই বুঝতে পারবেন। ছোটোবেলায় যত মানে মেলা হতো ঠাম্মার সাথে চলে যেতাম বা বাবার সাথে মায়ের সাথে, তো যার সাথেই হোক যতবার যেতাম ততবারই আমাদের এগুলো কিনে দেওয়া লাগবে। তো আমাদের মাতা গঙ্গার অবস্থা দেখেন, পুরো একদম জল নেই। আমাদের এই নদীর নাম কিন্তু হচ্ছে নবগঙ্গা নদী।
তো একদমই জল নেই, পুরো সব মানে শুকিয়ে গেছে। মোটরে করে করে নদীতে জল দেওয়া হয়েছে কিছুটা, সেখানেই সবাই স্নান করছে। তারপরে এখানে গঙ্গা মাতার পূজা তো শেষ হয়ে গিয়েছে, আমরা বিকালের দিকে গিয়েছিলাম, সকালেই পূজা শেষ হয়ে যায়। সবাই এখানে সিঁদুর দান করে, প্লাস ফুল ফল, এখানে অনেক প্রকার, অনেকে তো সোনার চেন, সোনার বাটি, চামচ, তারপরে অনেকে মানে ছাগল দেয়, মুরগি দেয়, কবুতর দেয়, মানে আমি জানি না কেন, কিন্তু এরকম অনেক কিছু দেয়। তারপরে এবার আমাদের সাথে যে ছোটগুলো গিয়েছিল, মানে খুদে সদস্যগুলো, তাদের তো কেনাকাটা শেষ নেই, সবাই হাঁড়ি পাতিল কিনবে, তারা নাকি পুতুল বিয়ে দিবে, তো পুতুল বিয়ে দিবে, তাই পুতুলের অনেক হাঁড়ি পাতিল দরকার। তারপরে তাদের সেগুলো কিনে দিয়ে এবার চলে গেলাম গ্রামীণ যে কসমেটিকের দোকানগুলো হয়, এখানে কিন্তু যারা থাকে ম্যাক্সিমাম সবাই অপেক্ষা করে যে এরকম যখন মেলা বসবে সেখান থেকেই তারা টুকিটাকি তাদের যে জিনিসগুলো কেনার থাকে এখান থেকেই কিন্তু কেনে। এরপরে আমি চলে গেলাম আমার সবচেয়ে ফেভারিট যে জোনটা থাকে সেটা হচ্ছে মাটির খেলনা। আমার মাটির খেলনা সব থেকে প্রিয় ছিল ছোটোবেলায়। তো আমার হাঁড়ি, কড়াই, চুলা, ঘড়া, পা মানে শিল, পাটা, মানে সব কিছু ছিল, মানে যা যা লাগে একটা খেলনায়, মানে সব একদম সেট ধরা ছিল। সেগুলো আমি এখন পর্যন্ত আমাদের ঘরে কিছু কিছু আছে। তা এইগুলো দেখে মানে আমি মনে হচ্ছিল যে সব যেন কিনে নিই। তো যাই হোক, কিছু হাঁড়ি পাতিল এগুলো সব দিদির মেয়ে এবং কাকার মেয়ে ওদেরকে কিনে দেওয়া হলো, ওরা খেলবে বলে। আর প্রতিটা জিনিস আমি হাতে নিয়ে নিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম, আর মানে সেই আগের সেই সময়টাতে ফিরে যাচ্ছিলাম, মনে হচ্ছে যেন আমি সব কিনবো। এই যে এরকম আমার চুলা ছিল, তারপরে এরকম হাঁড়ি ছিল, তখনকার সব কিছু না আরও সুন্দর ডিজাইন ছিল, আরও সুন্দর দেখতে ছিল। এখন যদিও এগুলো আগের তুলনায় সৌন্দর্য আমার কাছে মনে হয় যে একটু কমই। তারপরে আমরা মুড়ি ভাজতাম, খই ভাজতাম, সেসব চা মানে ওই যে চালনি বলে না কি বলে, যাই হোক ঝাঁঝর, তো এইসব সব কিছু দেখছিলাম। তারপরে ওখানে মাটির প্লেট ছিল, তো মামুনি বলছিল আমাকে একটা মাটির প্লেট আর গ্লাস কিনে দাও। তো ও যে মানে বারবার আমাকে যেহেতু ভাগ্নি হয় সেহেতু মাসির কাছে যেটা চাই সেটা তো দিতেই হবে। তারপরে আমি ওইটা মাটির প্লেট এবং একটা গ্লাস তাকে কিনে দিয়েছি, সে তো খুব খুশি, বলে আর কিছু আমার লাগবে না মামুনি, এটাতেই আমি খুশি। তারপরে ওখান থেকে চলে গেলাম ঢোলের দোকানে। বিশ্বাস করেন ছোটবেলায় ঢোল যে কতবার কিনেছি আর কতবার বাজাতে বাজাতে ফাটিয়ে ফেলেছি সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তারপরে এই যে আমরা মেলার ভিতরে ঘুরতে ঘুরতে সবাই হচ্ছে টায়ার্ড হয়ে গিয়েছি। এরপরে এখানে খুব মিষ্টির দোকান থাকে এবং ইনস্ট্যান্ট মিষ্টি বানানো হয় এবং সবাইকে সার্ভ করা হয়। তো ওখানে চলে গেলাম, বাড়ির সবাই মিষ্টি খাবে। আর আমি না আগে মেলায় গেলে এটা খাবো ওটা খাবো এরকম ইচ্ছা হতো, কিন্তু এই যে ভক্তি জীবনে আসার পরে না বাইরের কিছু না খেতে খেতে এমন হয়ে গেছে যে আগের সেই খাওয়ার সেই অভ্যাসটা নেই। তো যাই হোক, সাথে যেহেতু মা ছিল, কাকি ছিল, দিদি ছিল, বাড়িতে ঠাম্মা আছে, সকলের জন্য প্লাস মন্দিরের জন্য সব জায়গার জন্য মিষ্টি যা যা কেনার কিনলাম। এরপরে চলে গেলাম কাঠের খেলনার দোকানগুলোতে। এখানে অনেক কিছু ওঠে, মানে খেলনা পাতিল যা, তো ভাই তো ওই ট্রাকটা নিবেই, সে ট্রাক নেওয়ার জন্য একদম রেডি হয়ে আছে। তারপরে ট্রাকটা তাকে কিনে দেওয়া হলো, ট্রাকটা অবশ্য দিদি তাকে কিনে দিয়েছে গিফট। তারপরে আমরা চলে গেলাম এবার বাঁশের যে সকল আসবাবপত্র আছে সেখানে, অর্থাৎ কুলা, চালন, তারপরে বিভিন্ন প্রকার যে জিনিসপত্র থাকে সেখানে। তো এই যে দেখতেই পাচ্ছেন আসলে গ্রামীণ মেলা যেরকম হয় সেরকমই সবকিছু একদম হাতের কাছে বানিয়ে বানিয়ে বিক্রি করছে। তো এটাই ছিল আমাদের এখানে গঙ্গা পূজা এবং মেলা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ধন্যবাদ সবাইকে এত সময় ভিডিওটা দেখার জন্য। আর সবাই অবশ্যই আমার জন্য কৃপা আশীর্বাদ করবেন, আর সকলের জন্য অবশ্যই প্রার্থনা করি ভালো থাকবেন।